আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন আজকের সকাল থেকে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে হালকা কুয়াশায় ঘিরা থাকলেও আকাশ কুয়াশা তেমন একটি নয় বললেই চলে। দূরে যতটুকু চোখ যায় কিছুটা হালকা কুয়াশা দেখা গেলেও আসলে প্রচুর পরিমাণের হিমেল বাতাস এবং কনকনে শীতের দাপটে কাঁপছে মানুষ। এদিকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন হাওরগুলিতে আসলে এখনও কিন্তু কোনো রৌদ্রোজ্জ্বল দেখা যায়নি, কোনো রৌদ্রোজ্জ্বলের আকার দেখা যায়নি। প্রায় বেলা 2 থেকে 2.5 ঘটিকা পর্যন্ত এমতো অবস্থা থাকতে পারে বলে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে এরকম চলছে সকাল ভোরবেলা থেকে এখন পর্যন্ত। প্রায় 11টার দিক, 11টার নাগালা কিন্তু চলছে, এখনও কোনো রৌদ্রোজ্জ্বল দেখা যায়নি। 1টা পর্যন্ত এভাবেই থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। মেঘের খুব একটা আশঙ্কা রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে মেঘ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন এবং আগামীকালও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তো দর্শক, নিয়ে আসলাম আজকে সকালবেলা লাইভে এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকের আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন, ঘুরপাক খাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি হালকা হতে পারে বলে জানা যায়। সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে, সাথে থাকেন। এদিকে আমি যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারতেছেন, আমরা হালকা কুয়াশায় কিন্তু ঘেরা রয়েছে। এদিকে সকালবেলা কুয়াশার বিপুল কিন্তু বেশি ছিল। যত সময় যাচ্ছে কুয়াশা ছাড়ছে, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু আমাদেরকে ঘিরে রেখেছে আজকের চাতরে। কিন্তু আসলে আমরা যদি বলি কুয়াশা, কুয়াশা আসলে তেমন একটি নেই, মেঘের বিপুরে রয়েছে। এদিকে দূরে যতটুকু চোখ যায় ততটুকু দেখা যায়। শিশিরের কণা কিন্তু সকালবেলার জমে আছে শাকসবজি এবং সবুজ ঘাসে। দর্শক, আমরা যতটুকু দেখতে পাচ্ছি আসলে কুয়াশা, ঠিক ততটুকু কুয়াশা নয়। এদিকে মেঘে আকাশে ঘেরা, তাই অন্ধকারের মতো লাগছে। পুরো হাওরগুলিতে এরকম দেখা যাচ্ছে। তো দর্শক, লাইভটি করেছিলাম সবাইকে এটা জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি লাইভে।